Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে আটটার সময়। উঠেই সমস্ত কিছু গোছ গাছ করে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। বাবাইয়ের আজকে খেলা রয়েছে, মানে ম্যাচ রয়েছে, সেটাও কি বনগাঁর বাইরে যাবে হচ্ছে বসিরহাট। এবার দুটো ট্রেন পাল্টে আর কি যেতে হবে বনগাঁ থেকে। ওদের যে কোচ আছে খেলার, সেই উনিই নিয়ে যাবে, আর বাড়ির গার্জেনকেও যেতে হচ্ছে না, ওনাদের সাথে আর কি পাঠাতে হবে। তো যেই টিমটা ওদের খেলবে দশ বারো জন মতন, তারাই যাবে। তো সকাল সকাল আমি ভাত বসিয়ে দিয়েছি, ওর জন্য ভাত খেয়ে যাবে আর একটু টিফিন নিয়ে যাবে হালকা পাতলা। তা আমি তো ভেবেছিলাম যে চাউমিন বানিয়ে দেবো, তো বাবাই বলছে না ম্যাগি বানিয়ে দাও। ম্যাগি বলতে ইপি নুডলস আর কি, সেটাই বানিয়ে দিচ্ছি এখন। এটা নিয়ে যাবে। আর একটু আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ফেনা ফেনা করে ভাত আর কি করেছি, ওটা ওর ফেভারিট। মানে সকালবেলা যদি স্কুলে যায় বা পড়তে যায় বা খেলাধুলা থাকে তাই যায়, ওর ওইটা খেয়েই যায়, ওটা ওর এত ভালো লাগে। তো তাই বসিয়ে দিয়েছিলাম, ভাতটা অলরেডি হয়ে গেছে। এখন বাবাইকে বললাম তুই মুখ ধুয়ে স্নান করে আয়। বাবাই এখন উঠলো ঘুম থেকে।
কালকে রাত্রেই তো ওদের স্যার ফোন করে জানিয়েছে যে আজকে সকালবেলা আসবে না পড়াতে, তাই আর সকালে বাবাইকে আর ডাকিনি, ও ঘুমিয়েই ছিল। সাড়ে আটটার সময় উঠলো, আর আমার ততক্ষণে ভাত হয়ে গেছে, ওদের ওর টিফিনটাও প্রায় রেডি হয়ে গেছে। এবার এখন তো বাবাই বড় হয়ে গেছে, ওর ব্যাগপত্র আমার আর গুছিয়ে দিতে হয় না, জামা কাপড় যা যা নেবে, জার্সি জুতো টুতো সব তো নিয়ে যাবে ব্যাগে করে, সেগুলো সব ও গুছিয়ে নিচ্ছে। আর আমি বললাম একটা জলের বোতল ভরে নে, আর টিফিনটা আমি টিফিন বাটিতে ভরে দিচ্ছি, তা সেটাও নিয়ে নে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু বেশি করে ভাত করলাম, যে ভাত আর একটু ম্যাগিও রেখেছিলাম যে খেলে খেতে পারবে। তো কী করেছে, ও ভাতটা আর লাস্টে আর পরে খেলো না, ওই ম্যাগিটাই খেয়ে গেছিলো, বেরিয়েছিল। আর নটা আঠাশের ট্রেন, ওরা নটার মধ্যে বেরিয়ে যেতে হবে। এখন তো প্রায় সাড়ে আটটা পৌনে নটা বাজে। আমার এদিকে সব গোছা, আমার গোছানো সব কমপ্লিট, আমি সব টাইম মতো গুছিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠলো বোধহয় নটা বাজে দশ মিনিট বাকিতে, তখন উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এবার আর খাবার টাইম নেই, তাই আর কি এখন কিছুই খেলো না, একেবারে বাবাইকে নিয়ে বেরিয়েই গেল। ভাতটা আমি বললাম যে ভাত বাড়ছি খেয়ে নাও, মানে আমি যখন ভাত বেড়ে বাবাইকে দিচ্ছি তখনও ঘুম থেকে ওঠেনি, তারও পরে মানে ডাকতে ডাকতে উঠেছে। এমনিতে অন্যদিন সাড়ে নটা দশটার পরে ওঠে, আর আজকে সাড়ে আটটা নটার সময় আর উঠতে পারছে না ঘুম থেকে। তা বাবাইয়ের ভাতটা ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে মেখে দিলাম। বাবাই স্নান করে চলে এসছে, জামা প্যান্ট জামা পরে নিয়েছে। ফুল প্যান্টটা এখনও আমাকে বলছে বের করে দেবো, ফুল প্যান্ট রেখে দিয়েছি সে কেচে কুচে আলমারিতে। ছট পুজো গেল তখনই আর কি পরেছিল প্যান্ট, সেটা সে কেচে আলমারিতে রেখে দিয়েছি, এখন সেই প্যান্টটাই ও পরতে হবে। বাইরে ওয়ার্ড্রপে যেই প্যান্টগুলো রয়েছে সেগুলোও পরবে না। এখন আবার আবার আলমারি খুলতে যেতে হবে। আমি বললাম দাঁড়া আগে তোর টিফিনটা গুছিয়ে দিই, সব চামচ টামচ দিয়ে সব প্লাস্টিকে করে ভরে দিতে হবে, নইলে খাবার পরে আবার এঁঠো চামচ জামা প্যান্টের সাথে লাগিয়ে নিয়ে চলে আসবে। ওইটাই আমি বলে দিলাম যে সব আলাদা আলাদা, জুতোর প্লাস্টিক, জামা প্যান্টের প্লাস্টিক আর খাবার দাবার টিফিন কাটির বক্স সব কিন্তু আলাদা রাখবি, একসাথে কিন্তু মিশিয়ে আনবি না।
এখন সাড়ে নটা বাজতে যায়, ওরা বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে, নটার সময় বেরিয়েছে।
আমি এখন ফুল তুলতে যাব, গাছের ফুলগুলো তুলে নিয়ে আসি, তারপর এসে চা বানাবো, চা খাবো।
আমাদের এই তুলসীতলার এই গাছটা কি ছোট ছিল, একটা টবের মধ্যে করে পুঁতেছিলাম, এটা হচ্ছে স্বামী গাছ। তো এই গাছটা না এখন এত বড় হয়ে গেছে, গোড়াটা এত মোটা হয়েছে যে সেই টবটা পুরো ফেটে গেছে, মানে শিকড়ের চাপে টব পুরো ফেটে গিয়ে মাটির মধ্যে হ্যাঁ ঢুকে গেছে শিকড়, একদম মাটির তলায় চলে গেছে। ওই জন্য আরও বাড়বাড়ন্ত হয়েছে গাছটার। মাঝে সাঝে ছেঁটে দেওয়া হয়, এই সেই দিনও বাড়ির জঙ্গল পরিষ্কার করার সময় বললাম ছেঁটে দিতে, কিন্তু দা আমাদের দাটারও সেই হাতল খুলে গেছে বলে ঠিক করতে দেওয়া হয়েছে। আমার বাপের বাড়িতে দিয়েছি, বাবার কাছ থেকে আনা হয়েছিল ওটা, তো ওই বাড়িতে দেওয়া রয়েছে। আর পাশের বাড়ি যাদের বাড়ির থেকে নিয়ে দা নিয়ে আর কি কাটাকুটি করি, তাদের দাটা নাকি ভেঙে গেছে, ওই জন্য আর সে কাটতে পারি না ছুরি দিয়ে। না এত মোটা গাছ, এখন ডালগুলো মোটা মোটা হয়ে গেছে, ডালে আবার কাটা রয়েছে, কাটা যায় না। তো এখন দেখো কি সুন্দর সবুজ আর ঝাঁকড়া মতন হয়েছে গাছটা, বেশ একটা অন্যরকম মায়াবী মতন দেখতে লাগে না, ভাল লাগে বেশ, ঝাউ গাছের মতন পাতাগুলো ঝিরি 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 ঝিরি, সুন্দর বেশ। তো আমি ওই পাশে সব ফুল গাছ থেকে ফুল টুল তুলে নিলাম। এই গাছের এতটাই ছাওয়া আড়াল হয়ে গেছে, ওখানটায় আর দেখা যাচ্ছে না। আর ওইদিকে বাবাই স্নান করে বেরোলো, ওর প্যান্ট ছিল একটা গেঞ্জি ছিল, সেগুলো মেললাম, আর আমার নাইটিটা ধুয়ে মেলে দিলাম। এখন ঘরে যাব, চাটা করব, চা খাবো। মাসি কিন্তু এখনো কাজে আসেনি, কারণ মাসি আসেই দশটার পরে, এখন সবে তো সাড়ে নটা বাজে দেখলেই।
এই যে ফুল গাছের আস্তে আস্তে না ফুল কমে যাচ্ছে, জবা ফুলগুলো সব কমে যাচ্ছে। শিউলি ফুল কুড়িয়েছি অনেকগুলো, আর কটা রাখলাম, মাসি এসেও কুড়িয়ে নেয়, ওই জন্য রাখা আছে। দুটো গাছ আছে তো, একটা গাছের ফুল আমি নিই, একটা গাছের মাসি নেয়। তো জবা ফুলগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, এটাই। আর কদিন পরে মনে হয় জবা ফুল একটাও পাবো না, সাদা ফুল আর জবা ফুল দুটোই পাওয়া যাচ্ছে না, অল্প পাওয়া যাচ্ছে। এখন চা বসাই, চা খাবো, সাড়ে নটা বাজে। তোমার দাদাভাইয়ের জন্য ভাত টাত সব করেছি, ও খায়নি কিছু, এসে খাবে।
এই প্রথমবার না বাবা এত দূরে যাচ্ছে, আগে একদিনকে গেছিলো ম্যাচ খেলতে, বাসে করে গেছিলো সেটা, তো সেটাও তাও বেশি দূরে না, কাছাকাছিই ছিল, এক ঘন্টার এক দেড় ঘন্টার দূরত্বে। আর আজকে যেখানে গেছে ট্রেনের পথে গেছে, তো স্টেশনে নামতে হবে, দুবার করে ট্রেন পাল্টাতে হবে। এবার না আমার একটু টেনশন হচ্ছিলো, সাথে কেউ গেলে ভালো হতো। তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে যাও তুমি, তো এবার ওর একটা কাজ ছিল, এবার ওই জন্য যেতে পারলো না। আর ওদের স্যাররাও যে অন্য কোনো গার্জিয়ানদের অ্যালাউ করেছে সেটাও না, যে হয়তো রিকোয়েস্ট করলে হয়তো নিয়ে যেত, কিন্তু বাবাই কোনোদিনও একা তো কোথাও যায়নি, একা ছাড়ি না কোথাও, ওই জন্য আমার একটু টেনশান লাগছে। ছোটো এখনও, সেরমভাবে তো আর বড় হয়নি, হয়তো যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে তারপরে একটু সেইভাবে ইয়ে হবে, কিন্তু বাইরে এইভাবে ছাড়ি না তো। আরও ট্রেনের পথে যদি ভিড় ভাড়াক্কায় হারিয়ে টারিয়ে যায়, বাবাইকে বারবার করে আমার নাম্বার মুখস্থ করিয়ে করিয়ে দিয়ে পাঠিয়েছি, যদিও ওর মুখস্থ, তাও ওকে বলছি যে মুখস্থ করে নিয়ে যায়, যদি কোনো হারিয়ে যাস বা কোথাও মানে ট্রেনে উঠতে না পারিস, মানে মানে দেখবি সবসময় না নেগেটিভটাই ভাবি মানুষে, নেগেটিভটা মনে আনতে না চাইলেও আসে। এবার সেসব বলে শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছি, তা অসুবিধা হয়নি, ওদের স্যার ঠিকভাবে গাইড করে নিয়ে গেছিলো বা নিয়ে এসছে।
আর তোমাদের দাদাভাই এখন এসে দেখলে আমার সাথে এক প্রকার যুদ্ধ করে ভাত খেলো না, ওর জন্য আমি ভাত বানিয়ে রেখেছি, সেই ভাত খেলো না। এবার কে খাবে, ভাতটা নষ্ট হবে না বলো, আমি তো সকালে ভাত খাই না। সেই ম্যাগিটা খেলো আর ভাতটা খেলো না আর, তাই খেয়ে এখন বেরোলো। আর আমি সকালবেলা তো আর বিছানা তুলতে পারিনি, আমি তো আগে উঠে গেছিলাম, তারপরে বাবাই উঠেছে, তারপরে ওর বাবা উঠেছে, এই করে করে বিছানা তোলার সময় পাইনি। আর আমি চা করে চা খেয়ে নিলাম, তারপরে আর কি মানে বিছানা গোছাতে আসলাম। আর এই করতে করতে মাসিও এসে গেছিলো, তো মাসিকে বললাম তুমি তাহলে আগে চা খেয়ে তারপরে কলে যাও বাসন নিয়ে, তাই ও মাসিকেও চা দিয়ে দিয়েছিলাম। এখন এই বিছনা, এই ঘরে বিছনা গোছাবো, ওই ঘরে বিছনাটা একটু ঝেড়ে দেবো, মানে ঘর দোর গোছানোর যেই কাজগুলো করে টোরে তারপরে রান্নার দিকে যাব। সবজিপাতি আজকে রান্না করব, আজকে আর মাছ মাংস রান্না রান্না হবে না, বাজারও করেনি, ঘরে যা আছে সবজিও আছে, ডিম রয়েছে, সেসবই করবো আজকে।
এখন দুই ঘরের বিছনা টিছনা গোছানো, ঘর গোছানো কমপ্লিট। মাসি এসছে কাজে, কাজ করছে, মানে বাসন মাজতে গেছে। এই ঘরও ঝেড়ে ঝুড়ে রাত্রেই রেখেছিলাম, আবার সকালবেলা একটু ঝেড়ে নিলাম। ঠাকুরের বাসনও মেজে নিয়েছি। আর এখন রান্নার জোগাড় করে রান্না বসিয়েই দিয়েছি বলতে পারো। ভাতটা পরে বসাচ্ছি, এখন ডিম আলু ওখানে সেদ্ধ হতে বসালাম, কড়াই বসিয়েছি। আর এদিকে তরি তরকারি কেটে নিয়েছি, অর্ধেক কেটেছি, আর আদা রসুন ছাড়াতে হবে এখন, আদা রসুন ছাড়িয়ে বাটতে হবে। আজকে রান্না হবে ডিমের ঝোল আর আর ভেন্ডি দিয়ে ভেন্ডি দিয়ে সর্ষে দিয়ে একটা চচ্চড়ি, আর হচ্ছে উচ্ছে আলু ভাজা, এই হবে। তো ভাজাটাই বসাবো এখন, আদা রসুন না বাটতে পারলে ডিমটা বসাতে পারবো না, তো এই চচ্চড়ি আর ভাজাটা করে নিই আগে। সর্ষের পেস্ট করাই ছিল ফ্রিজে, অনেকটা পেস্ট করা ছিল, এই যে আগের দিন সেই পাবদা মাছ রান্না করলাম না, সেই পেস্ট করা ছিল, তাই দিয়ে এই সর্ষে এই ভেন্ডিটা করবো। ভেন্ডিটা কি সুন্দর কচি রয়েছে, ফ্রিজে ছিল তাও দেখো দারুণ একদম কচি রয়েছে এখনো।
আজকে তো বৃহস্পতিবার, আগেও একদিনকে বাবাই যখন এরকম খেলাতে গেছিলো সেদিনকেও বৃহস্পতিবার ছিল, আমার খেয়াল আছে। তো সেদিনকে না আমাদের রাত্রেবেলা একটা নেমন্তন্ন ছিল কালী পুজোর, সেখানে গেছিলাম। এবার দুপুরবেলা যা ভাত রান্না করেছিলাম আমার আর তোমাদের দাদা ভাইয়ের জন্য, এবার সন্ধেবেলা বাবাই যখন বাড়ি এসছে আর ওর জন্য ভাত টাত কোনো খাবার ছিল না, ওর খিদে পেয়ে গেছিলো অনেক, তাড়াতাড়ি করে গিয়ে সেই নেমন্তন্ন বাড়ি গিয়ে ওকে খাইয়ে নিয়ে এসেছিলাম। তো আজকে আর সেই ভুল করিনি, ডিমের ঝোল ভাত রান্না করছি, ওর জন্য ভাত রেখেও দিয়েছিলাম, মানে করেওছি বেশি করেই, যে একবেলারই করেছি রান্না, কারণ এত সকাল সকাল রান্না করলে না রাতের দিকে ভাতটা ঘেমে ওঠে, ওই জন্য রাতে গরম ভাত করবো ভেবেইছিলাম। আর বাবাই সন্ধেবেলা আসলে বাবাইকে ডিমের ঝোল দিয়ে ভাত খেতে দেবো সেটাই ভেবেছি। এবার শেষ যেই দিনকে বলে না কিছু থাকে না, সেদিনকে মানুষ খেতে চায়, আর যেদিন থাকে সব কিছু সেদিন আর খাবার ইচ্ছা করে না। আজকে বাড়ি এসে আর ওনার ভাত খেতে ইচ্ছা করছে না। এখন ওর বাবার কাছে মানে বাড়ি আস্তে আস্তেই বায়না করেছে যে বিরিয়ানি খাবে রাতে, তাই বিরিয়ানি সেই নিয়ে এসে তাই খেলো রাত্রেবেলা, জানো তো। যদিও ওর আসতে অনেক দেরি, রাত নটা বেজে গেছিলো। আমি তো ভাবছিলাম সাতটার মধ্যে চলে আসবে সন্ধ্যে, কিন্তু আসতে পারেনি।
এখন বাজে সাড়ে বারোটা। সকাল সকাল আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এখন করবো এডিটের কাজ, ভিডিওর এডিটের কাজ কাজ বাকি আছে, সেটা করে স্নান করতে যাবো। গ্যাসটাও মুছে নিলাম, মুছে কি মেজে নিলাম সাবান দিয়ে, মেজে পরিষ্কার করেছি। আর এইসব রান্নাবান্না, চলো ফাইনাল লুকটা দেখিয়ে এই খোসাগুলো ফেলতে যাব, এসে এডিট করবো। এটাই আছে ভাত, আর খুললাম না। আর এই হচ্ছে ডিমের ঝোল, পাতলা করেই করেছি। আর উচ্ছে আলু ভাজা, আর এই হচ্ছে ভেন্ডির ঝাল, ভেন্ডির চচ্চড়ি ঝাল যাই হোক যাই বলতে পারো, সর্ষে বাটা দিয়ে। এই রান্না বান্না কমপ্লিট হলো। বাইরে নাইটি রয়েছে একটা, সেটা তুলবো, পরে যাবো। একটু ফ্যানের তলায় বসি, গরম লেগে গেছে। বাইরে আর যা জামা কাপড় ছিল সব তুলে নিয়েছি, শুধু ওই নাইটিটা তুলতে হবে যেটা সকালে মেলেছি। এতক্ষণে রোদে কড়মড়া হয়ে গেছে, যা গরম, যেমন রোদের তাপ তেমন গরম। শীতকালের রোদ না, আর তো হয়তো মানে এখন শীত শীত অল্প অল্প পড়ে গেছে, আর এক সপ্তাহ দশ দিন পরে একেবারে জাঁকিয়ে শীত পড়ে যাবে।
এখন আমার সমস্ত কাজ, এডিটের কাজ, ভিডিও আপলোড সব করে এসে স্নান করে পুজো দিয়ে নিলাম। আজকে বৃহস্পতিবার ছিল, ঘরটা পেতে ঘরটা তখন মাজা হয়নি, এখন তুলে নিয়ে গিয়ে আবার মেজে টেজে নিয়ে আসলাম। আর যেই পাত্রটায় আর কি আমি মানে প্রদীপ বসাই, তারপরে ধূপ ধূপদানি বসাই, সেই থালাটাও মাজলাম, সব মেজে ঘষে নিয়ে আসলাম। এখন পুজোও দেওয়া হয়ে গেল, তুলসী তলায় যাবো জল দিতে, আর তোমাদের দাদাভাইও চলে এসছে। এখন দুজনে একসাথেই খাওয়া দাওয়া করে নেবো। আজকে ধর বাবাই নেই। এখন প্রায় কটা বাজে, আড়াইটে তিনটে বেজে গেছে। ওই ওর আশায় বসে থাকলে আমার দেরি হবে খেতে, তিনটে বেজে গেছে। হ্যাঁ, ও তো বাড়ি আসলেই পৌনে তিনটেই, এখন স্নান করে খেতে বসতে বসতে তিনটেই হবে। তো আর কি, এই চলো। আর ও যতক্ষণ স্নান করে না আসে আমার একটু এই ঘরে কাজ আছে, সেগুলোই করবো ভাবছি। তাহলে সন্ধেবেলাটা রিল্যাক্সে থাকতে পারবো। মা আসবে বলেছিল সন্ধেবেলা, আজকে আমাদের আবার রাসে যাওয়ার কথা ছিল, তা তো আর যেতে পারলাম না, বাবাই দেরি করে আসলো বলে।
এখন আমার স্নান পুজো কমপ্লিট, খাওয়া দাওয়া হয়নি, বেরোলে তাই খাওয়া দাওয়া করবো। বাইরে জামা কাপড় কটা তুলে নিয়ে আসলাম, এখন এই কটা ভাঁজ করে নিই যতক্ষণ না ও আসে। সন্ধ্যেবেলায় এই কাজটা এগিয়ে রাখি।
প্রায় তিন মাস ধরে তো টিভি ঠিক ছিল না, টিভি দেখতেও পারতাম না। এবার নতুন ঠিক করে এনেছে, আর ভাবছি কি একটু টিভিটা চালিয়ে দেখি আর জামা কাপড়গুলো ভাঁজ করি। ওর তো স্নান করে বেরোতে বেরোতে সময় লাগবে। সে টিভি চালাতে গিয়েই আমার মানে দশ মিনিট লেগে গেল। এই রিমোটটা এত মানে প্রবলেম করছে, টিভি থেকে রিমোটের থেকে অন হচ্ছে না, এদিকে টিভি অফ করা যাচ্ছে, অন করতে গেলে সেই টিভির নিচে একটা সুইচ থাকে না, সেটা চিপে অন করতে হচ্ছে। তারপরে ইউটিউবে নিয়ে যেতে পারছিলাম না ঠিকভাবে। সে যাই হোক অনেক চেষ্টা চরিত্র করে তারপরে ওপেন করলাম। এইবার ইউটিউবে এসে কী দেখবো সেটা ভেবে পাচ্ছি না। দেখবে কোনো কাজ করার সময় আমরা কী করি, ভালো একটা কোনো গান চালিয়ে বা ভালো একটা ভিডিও বা ভালো কিছু একটা চালিয়ে তারপরে সেই কাজটা করি। সেই ভালো কিছু একটা খুঁজেই পাচ্ছি না। লাস্টে সামনে একটা এই গানের আর কি চ্যানেল পেলাম, সেটাই চালিয়ে দিয়ে গান শুনছি আর হচ্ছে জামা কাপড় ভাঁজ করছি। আসলে টিভিতে প্রবলেম হওয়ার কারণ আছে, যেটার যেই অরিজিনাল জিনিস অরিজিনাল না লাগিয়ে নকল লাগালে তো এই প্রবলেম হবেই। তো যাই হোক দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে রেস্ট নিলাম। আর এখন বাজে রাত সাড়ে নটা হয়তো বেজে গেছে। বাবাই বাড়ি আসলো নটার সময়, এসে স্নান টান করে ফ্রেশ হয়ে বসলো। ও সারাদিনের ঘটনা সব শুনছিলাম, খেলায় কী হয়েছে, ওদের ওরা জিতে গেছে দুই গোলে, সেটাও শুনলাম। এ বাবা পৌনে দশটা বাজে, নটা একচল্লিশ। আর এখন ওর ওর বাবার সাথে বিরিয়ানি আনতে যাবে, মানে স্টেশন থেকে বাড়ি আসার পথে ওর বাবার সাথে চুক্তি হয়ে গেছে যে বিরিয়ানি খাবে, ও খাবে, আমাদের তো রান্না করাই আছে, আর ভাত আর করবোও না, করতে হবে না। ওই যে বাবাই সন্ধেবেলা সন্ধেবেলা তো আসেই নি, তা খাবে কি, আসলে রাত নটায়, আর সারাদিন তো ভাত খাইনি, সেই সকালে খেয়ে গেছে, ওখানে একটু হালকা পাতলা টিফিন দিয়েছিল তাই। তো এখন ওই ও বিরিয়ানি আনলে ও খাবে আর আমরাও খেতে বসবো। আর আজকে আজকেও রাসের মেলায় যাওয়া হলো না, আর কালকেও মনে হয় যাওয়া হবে না, কারণ কালকে বিকেলবেলা বাবার ছটার থেকে পড়া সাড়ে আটটা নটা পর্যন্ত। চলো আজকের মতো টাটা, গুড নাইট।